আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন? এখানে কি একজনও ছিলেন না পদ্মায়? একজন সাংবাদিকও ছিলেন না ওই দিন? অন্তত তিরিশ জন সাংবাদিক ছিল পদ্মায়। আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে, আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে, এখন আমরা একই প্রেস, এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমরা দেখি। এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব, এটা অসম্ভব। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে তো আমার সমস্যা নাই, আমার নির্বাচন নভেম্বরে হোক, ডিসেম্বরে হোক, জানুয়ারি হোক, এটা আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু নির্বাচন এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হইতে হবে। আমার নভেম্বরে নির্বাচন হোক, দুই মাস পরে নির্বাচন হোক, আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে। আমরা আবার একটা পুরনো একটা চোরতন্ত্রের মধ্যে আর ঢুকতে চাই না। একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে, অর্ধেক পরিচালিত হবে এফবিসিসিআই থেকে, অর্ধেক পরিচালিত হবে হচ্ছে আপনার এই যে গণভবন থেকে, একটু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে। এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না। এটা একটা একটা আপনারা আমাদেরকে আবার এই যারা অভ্যুত্থানটা করছে, এটা সিম্পল ইকুয়েশন ভাই। আগের যে রাষ্ট্র ব্যবস্থা এটা ফাংশন করে নাই, এটা ফেল করছে, যার কারণে পাঁচই আগস্ট আসছে। আমি মূর্খ মানুষ, কিচ্ছু বুঝি না, এটা একটা সিম্পল হিসাব। যদি ফাংশন করতো, বইটা কই, এই যে সংবিধানটা যদি ফাংশন করতো, দুই হাজার চোদ্দ সালে বলছে না সংবিধানের ধারাবাহিকতা রক্ষার জন্য একটা নির্বাচন দিতেছে হাসিনা, বলছে না? এটা হচ্ছে একটা text book of fascism, text book of fascism. আমাদের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার ঘোষণাপত্রটাকে সামনে রেখে আওয়ামী লীগ সব অপরাধের মেথড উৎপাদন করছে এই বইটা দিয়ে। আমাদেরকে অবশ্যই একটা নতুন সংবিধান দিতে হবে। আর যারা প্রতিষ্ঠিত, যারা মনে করতেছে যে আমাদেরকে বাইনারি রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক দলের উত্থান হইতে দিবে না, আমরা আপনাদেরকে বলতে চাই, আসন দিয়ে আপনি আমাদেরকে কিনতে পারবেন না, আসন দিয়ে কিনা সম্ভব না, আমরা বিক্রি হইতে আসি নাই, এটা ইম্পসিবল। আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন, মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়া হয়েছে তাদেরকে কিনা যাবে, আমাদেরকে যাবে না। গত এক বছরে একটা চ্যানেল, একটা মিডিয়া এক টাকার দুর্নীতি ক্রেডিবল সোর্স থেকে প্রমাণ করতে পারছে?
অভিযোগ দিতে পারছে, প্রমাণ করে একটা অভিযোগ। আজকে আমি কথা বলছি ষোলোই অগাস্ট, আটই অগাস্ট সরকার গঠন হয়েছে, এক বছর আট দিন হয়েছে, একটা সোর্স দিতে পারছে? আপনারা পারবেনও না, কিন্তু আপনাদেরকে দিয়ে কিছুদিন পরে দেওয়ানো শুরু করবে, চরিত্র হনন করার চেষ্টা করা হবে এবং আপনারা এগুলো লিখবেন, এটা আমরা জানি, যদি এই এক্সিস্টেন্স সিস্টেম বিদ্যমান থাকে। সেই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, এনসিপি দায়িত্ব নিয়ে বলছি, এই কোন সিট নেগোসিয়েশনের মধ্য দিয়ে, এটাও তো একটা মধ্যরাতের নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি? আমি যদি আগে সমঝোতা করি যে আমি দাঁড়াবো এই আসনে, আপনি এখান থেকে ক্যান্ডিডেট দিবেন না, সমঝোতা মানে কি? যে বিএনপি কে বলবো যে আপনি আমার আসনে ক্যান্ডিডেট দিবেন না, এখান থেকে শুধু আমি দাঁড়াবো, জামাতকে বলবো, অন্য রাজনৈতিক দলকে বলবো। তো এটা তো একটা আরেকটা মধ্যরাতের ইলেকশনই, যেখানে জনগণের সামনে কোনো অপশন নাই। আমরা তো এই নির্বাচন চাই না, আমরা কি আবার এই সমঝোতার নির্বাচন চাই? জনগণের সামনে অপশন থাকতে হবে। জনগণ, আমরা একটা